হ্যালো বন্ধুরা, আমি দীপশিখা, আজ চলে এসেছি দুপুরের কি রান্না করলাম সেটা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে রান্না করলাম কি, আমার গাছের পুঁইডুগা চচ্চড়ি, একদম কচি কচি পুঁইডুগা চচ্চড়ি, আলু ভাজা করেছি, সঙ্গে মুসুরি ডাল আর মোকা মাছ বেগুন দিয়ে, আর কি বলুন তো কাঁকরুলের পুর, সেটা আমার সবচেয়ে ফেভারিট। আর কি বলুন গাছের লঙ্কা। এটাই হলো আজকে আমার দুপুরের মেনু। অসম্ভব টায়ার্ড হয়ে গেছি একদম। আমার যে বাসন মাজা টাজা করে, ও আজকে কতদিন ধরে আসছে না কেন, ওর ঘরে এই জল উঠে গেছে। সব কাজ করে এত রান্না বান্না করে এখন এসে বসলাম খেতে। তো আপনাদের সঙ্গে শেয়ার করছি আর খাচ্ছি। দেখি আমার গাছের লঙ্কাটা ঝাল কিনা। আজকে ফার্স্ট পেরে নিয়ে আসলাম গাছ থেকে, একদম কচি কচি। হুম, ওরে বাবা, সাংঘাতিক ঝাল। তো বন্ধুরা, আমি তো খাওয়া শুরু করে দিলাম, জানি না আপনাদের দুপুরের খাওয়া হয়েছে কিনা। তো আপনারাও খেয়ে নিন, আর দেরি করবেন না। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। আজকের জন্য এটাই। আর আপনারা যদি এইভাবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চেষ্টা করব নিয়ে আসতে।